আমরা মৌলবি মানুষ, আলেম মানুষ, ছয় হাজার সাত হাজার টাকায় আমরা চাকরি করি। রহমত বরকত আপনি বুঝতে পারবেন না। কোটি টাকার মানুষ গরুর সমান ট্যাবলেট খেয়ে আপনার ঘুম আসে না, আর আমরা ঘুমাই তো কিনার পাই না। আপনাকে খারাপ লাগবে, আমি ফার্স্টেই উঠে বলেছি আমার বক্তব্য সবাইকে ভালো লাগবে বিষয় না, কাউকে এত তিতো লাগবে, নিমের চাইতে তিতো লাগবে, আমার কিছু করার নেই। আমাদেরকে যদি কেউ সালাম দেয় তার আগে আমরা সালাম দেওয়ার চেষ্টা করি, করি না? সমাজে যে আমরা সালাম বেশি দিই না, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, চাচা ভালো আছেন? চাচা আমার ভিতর ভিতর জান জ্বলি দেয়, নামাজে এসে আমার ইমামতি দেখতে পারে না, অথচ চাচাকে দেখে বলে আসসালামু আলাইকুম, হ্যাঁ চাচা ভালো আছেন, আপনার বাড়িতে চাচি ভালো আছেন? আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বরাদ্দ হাদিস, তিনি বলেছেন পণ্য কাউরির জন্য দোয়া করলে ওই দোয়াটা প্রথম তোমার পক্ষ থেকে কবুল করা হবে। বলা যাবে না একবার সুবহানাল্লাহ? আমরা জানা যায় দোয়া পড়ি, পড়ি না? আল্লাহুম্মা গফিরলি হাইয়ানা, আল্লাহুম্মা গফিরলি হাইয়ানা। হাইয়ানা মানে যত জীবিত মানুষ আছি আমাদের পক্ষ থেকে আমরা আমাদের জন্য দোয়া করি কি আল্লাহুম্মা গফিরলি হাইয়ানা ওয়া মাইয়াতেনা, আগে জীবিতদের জন্যে তারপরে মৃত্যুর জন্যে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আগে জীবিতদেরটাই কবুল করা হোক, মৃত্যুরটা পরে। তারপরের জন্য দোয়া করবেন, রহমত আপনার আগে বর্ষিত হবে। ওর জন্য যত সালাম বেশি করবেন তত রহমত বর্ষিত হবে, গুনাহ ঝরে যাবে, নেকি পাওয়া যাবে, বরকত বর্ষিত হবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি গেলেন তেনার মেয়ের বাড়ি, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে গিয়ে বলেন আসসালামু আলাইকুম। ওয়া আলাইকুম আসসালাম, আহলান সাহলান মারহাবা ইয়া রাসূলুল্লাহ, আসুন বসুন। আল্লাহ রসুল নিজের মেয়েকে সালাম দিলেন। দেখলেন আল্লাহ রসুল বসে দেখছেন তো ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা খুব খুব করে কাশছে, মনে হচ্ছে ঠান্ডা লাগা ভাব ভাব। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে গো মা, ঠান্ডা লেগেছে, কাশছো, ঠান্ডা ঠান্ডা মনে হচ্ছে। এই ইয়া রাসূলুল্লাহ, আমার ঠান্ডা লাগছে বলতে আপনার জামাই আজকে বাড়িতে ছিল, একই রাত্রিরে দাম্পত্য জীবনে কয়েকবার মিলন হয়েছে, আর এই কয়েকবার গোসল করায় আমার বড় চুল থাকায় আমাকে ঠান্ডা লেগেছে, এটাই বিষয় হয়েছে যার জন্য আমার ঠান্ডা লেগেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, যার উত্তম চরিত্রের অধিকারী, যিনি উত্তম পন্থায় সমাজ গঠন করে সারা পৃথিবীতে তিনি মারা গেছেন, তেনার আইন চালু আছে। এমন একজন নেতা। আপনারা যারা বিড়িখোর, গাঁজাখোর, মদখোর, সেকেন্ডে সেকেন্ডে বিড়ি ধরায়, এই লোকটাকে যদি মসজিদে নিয়ে গিয়ে একটা মজলিস আছে, মিটিং আছে, বিড়ি ধরায়, মসজিদে কেউ বিড়ি ধরায়? কোন বাহাদুর আছে বিড়ি ধরায়? জি না, কারণ আমার নেতা মারা গেছে, তেনার আইন চালু আছে। মসজিদে ঢুকলে দোয়া বলতে হয় আল্লাহুম্মা আফতাহ আলী আবু আবা রহমতাকা। অতএব ওই যেখানে রহমতের দোয়া করে মসজিদে ঢুকে ওইখানে বিড়ি চলে না। অতএব ওইখানে কোনো দাম্ভিক হলে পারে, গাঁজাখোর হলে, বিড়ি মদ খোর হলেও, বিড়ি খোর হলেও সে বিড়ি ধরাতে পারে না। নেতা আছে ওখানে, নেতা আছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বেলা ডোবার এক মিনিট আগে পর্যন্ত ইফতারি করবে না, তাতে যত কষ্টই হোক না কেন। এত কড়া দিন, যেই রোদের প্রখর, রোদের তাপ, তাপমাত্রা এত বাড়াবাড়ি, মুখের লালা পর্যন্ত শুকিয়ে গেছিল, ঠান্ডা পানি, শরবত, তরমুজ, খেজুর সব কিছু বরাদ্দ থাকায় ওইখানে তো কোনো পুলিশ বরাদ্দ ছিল না। আপনি কেন অপেক্ষা করছিলেন? আপনার সোশ্যাল মিডিয়ায় মোবাইলে আজান দিচ্ছে, আপনি তারপরে অপেক্ষা করছেন। আমাদের ইমাম তো এখনো আজান দেয় নাই, আমাদের মসজিদে তো এখনো আজান দেয় নাই, আমার নেতা ওখানে নেই, মারা গেছে, পুলিশ প্রশাসন নেই। পানি খেলে খেতে পারতেন, ফল খেলে খেতে পারতেন, কেউ আপনাকে মারতো না, জেলে দিত না, হাজতে দিত না, অথচ আপনি খেলেন না কেন? কারণ আমার নেতার আইনকে অমান্য করলে আমার ইমান আমান ভ্রষ্ট হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে, কাফের হয়ে যাব। এই ভয়ে আপনি এক মিনিট এক সেকেন্ড আগে আপনি ইফতারি করেননি। বর্তমান নেতা বেঁচে আছে, স্টেট বাসের সামনেই লেখা আছে নো স্মোকিং, ট্রেনে লেখা আছে ধূমপান নিষেধ। ট্রেনের মধ্যে ধূমপান হয় কি হয় না? হয় না। ধরতে ধরতে ট্রেনে ঢুকেছি, আর লা ই করে জাম করে ঢুকেই ভিড়ে একদম জায়গা হচ্ছে না, পা দিয়ে কোনো রকম একটু দাঁড়িয়েছি। কলেজের অনেক পড়ুয়া ছেলেরা আছে, যুবক ছেলেরা, মধ্যেখানে এক মুরব্বী ওর মধ্যে বিড়ি ধরালছে, ধরে ফুক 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 করে ঠান মানে টানছে আর ওতে ছাড়ছে। সরাসরি তো আর বলা যায় না, সরাসরি বললে পারে অপমান হবে, লোকটির সম্মান আছে। আমি একটু রহস্য করে বললাম, ধরতে ধরতে সে টেনে চেপেছি তো, কি দুর্ভাগ্য আমার, ট্রেনের বগি না পেয়ে ইঞ্জিনে চেপে নিয়েছি। কলেজের ছেলেরা বুঝে গেছে, হ্যাঁ চাচাকেই ভালো করে বলছে। আমি কিন্তু কথাটা বারবার রিপিট করছি যে আমার দুর্ভাগ্য, টিকিট কেটে দৌড় মুখে এসে বগি পেলাম না দাঁড়ানোর জন্য, ইঞ্জিনে চেপে নিয়েছি ভুল করে। দুই তিনবার বলার পরে চাচা কিন্তু এবার টের পেয়েছে, মাল আমাকেই বলছে, ও বাবু যেখানকার আইন সেখানে থাক, এখন আর আইন কে মানছে? আমি তবে বুঝলাম ওই দিনের কথাটা, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, যিনি নাই তেনার আইন আছে, বর্তমান আইনদাতা বেঁচে আছে, তার আইন মরে গেছে, ট্রেনের ভিতরে মারা গেছে, বাসে মারা গেছে।
কার আনুগত্য করি আমরা? চলুন, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলার এই খুক খুক কাশি দেখে বিশ্বনবী বললেন, মা, গোসল ফরজ যেহেতু ফরজ গোসল করতেই হবে, সেহেতু এরকম বারবার গোসল করার প্রয়োজন নেই। স্বামী স্ত্রীর দাম্পত্য জীবনে যদি বারবার মিলন করতে হয়, মিলন করবে, ইয়াং বয়স, শক্তি আছে, মিলন করবে, মধ্যেখানে একবার মিলন করার পরে অজু করে নিবে, অজু করার অতিরিক্ত একটু বেশি করবে, নাকের পানিটা একটু টানবে, জানে নাকের ক্লান্তিটা দূরে চলে যায়, পানি গড়গড় গড়গড় করে একটু ভিতর পর্যন্ত নিয়ে আসবে, একটু ছেড়ে দেবে, নতুন জীবন পাবে। দুধ থাকলে দুধ পান করবে, খেজুর থাকলে খেজুর খাবে, খাওয়ার পরে পুনরায় প্রস্তুতি নেবে দ্বিতীয়বার মিলন হওয়ার জন্যে, কোনো সমস্যা নাই। এখন ওই অন্য জায়গায় অন্য জায়গায় গিয়ে ধরা পড়ে, হোটেলে যে ধরা পড়ে, পাটের জমিতে ধরা পড়ে, তাতে মান সম্মান যায় না। আর নিজের স্ত্রীর ব্যাপারে হাদিস কোরআন যখন বলি, তখন অনেকেই বলে যে মৌলবীটা লজ্জা নাই রে, কীভাবে ঘুলে ঘুলে বলছে। আপনি কি লেখাপড়া করতে যেতে পারবেন? আপনি কি মাদ্রাসায় যেতে পারবেন? আপনাকে এবরাত হাসিল করতে হবে এইসব ছোট ছোট জায়গা থেকে। ওয়াজাক্কির ফাইনা যিকরা তানফাউল মুমিনিন। চলুন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি বাড়িতে বেশি বেশি করে সালাম দাও। আল্লাহ রসুল মেয়েকে একটা প্রসেস শিখিয়ে দিলেন। তারপরে শেখানোর পরে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তারপরে রহমত বরকতের কথা শিখিয়ে তিনি চলে এলেন। একটা শিখতে পারলাম। দ্বিতীয়টা হচ্ছে যেটা আমরা বলতে এসেছিলাম, এসে এইখানে ঢুকেছি। আমরা অনেক সময় আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, চাচা ভালো আছেন, চাচা ভালো আছেন, আমাদের মুখে হাসি থাকে, ভালো আছেন ভালো আছেন থাকে, সব সময় হাসি খুশি থাকে। পাশ দিয়ে গেলে পরে একটু আতরের সেন্ট পাওয়া যায়, পরিষ্কার পরিচ্ছন্ন পোশাক পরা থাকে। নব্বই হাজার টাকা এক লাখ টাকা বেতনের মালিক, সেই লোকটাকে যদি আসসালামু আলাইকুম বলি, এত টেনশনে থাকে, ওয়ালাইকুম সালাম বলতে পারে না, মাথাটা এমনি করে লড়ি দিয়ে চলে যায়। দুই ইঞ্চি জিভ নড়ানোর মতন ক্ষমতা নেই, পাঁচ কিলো মাথা নড়ায়, ওই মাথাতে অশান্তি ভরা আছে। আমরা মসজিদে গিয়ে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আমরা আল্লাহর আনুগত্য করে আল্লাহর কাছে অস্তিত্ব স্বীকার করে ইবাদত বন্দেগীতে মজা পাই। আর টেনশনে থেকে শিকারের টেনে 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 যখন মসজিদে ওযু করে যখন পাশে দাঁড়ায়, তো মনে হলো একটা মুসল্লি দাঁড়ালছে, এইরকম মনে না হয়ে মনে হয় যে একটা পাঁঠা দাঁড়ালছে। কি টেনশন! তোমার নব্বইটা লাখে নব্বই হাজারে কোটি টাকায় তোমাকে শান্তি দিতে পারেনি, শান্তির জায়গায় আসনি। কারণ প্রথম গুড়াই হচ্ছে আবু জাহালের কৃষ্টি কালচার আমার মধ্যে ঢুকেছে।